আপনারা কোরআন শুনতে এসেছেন, মনে রাখবেন মুসলমানের আওয়াজ বেঈমানের জন্য ঘূর্ণিঝড়। মুসলমান আওয়াজ দিয়েছেন, বেশ্যা তাসলিমা ভারতের জমিনে পালাতে বাধ্য হয়েছে। মুসলমান আওয়াজ দিয়েছে, বাংলার জমিনে থেকে ফেরাউন নামের শেখ হাসিনা পতন হয়েছে, ভারতে পালিয়ে গেছে। মুসলমান আওয়াজ দিবে, আগামী দিনে সংসদে আলেমরাই যাবে। বাম রাম চোখে কে তাকালো, চোখ দিয়ে আলেমদের বিরুদ্ধে কথা বললো, চোখ চোখ উখড়ে ফেলা হবে। যেই হাত দিয়ে আলেমদের কথায় বাহা দিবে, হাত ভেঙে ফেলা হবে। যেই জবান দিয়ে কথা বলবে, এই জবান বন্ধ করে দেওয়া হবে। কারণ আমরা দুনিয়ার কারো কথা বলি না, কথা বলি আমরা কার? আওয়াজ করে বলেন কার? আল্লাহর জমিন, আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য জীবন দেব, রক্ত দেব, কলিজার তাজা রক্ত ঢেলে দেব, বাতিলের কাছে মাথা নত আমরা করব না। রাজি আছেন সবাই? কারা কারা রাজি আছে দু হাত তুলে দেখাও মুসলমানেরা।